প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে ঐকমত্য কমিশন গঠন করেছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই কমিশনের ভিতরের বৈঠক থেকে কয়েকটি দল বাক বিতণ্ডা করে বেরিয়ে গেছে ওয়াকআউট করে। এই প্রসঙ্গে আজকে কিছু কথা বলবো। ঐকমত্য কমিশনের সংলাপ থেকে ওয়াকআউটের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতি বর্তমানে একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সরকার এবং বিরোধী দলগুলোর মধ্যে সংলাপ এবং মত বিনিময়ের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা চলছিল, তবে সেই প্রক্রিয়া এখন প্রশ্নের মুখে। ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘ দানা বাঁধতেছে। আবারও কোনো নতুন মেরুকরণের দিকে যাচ্ছে কিনা সে বিষয়টি জানবেন আজকের আলোচনায়। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, গুরুতর অভিযোগ উঠেছে এই বিষয়ে কয়েকটি দল থেকে, বিশেষ করে জামাতে ইসলামীর সঙ্গে সরকারের অতিরিক্ত মাখামাখি ও সংলাপে তাদের প্রতি বেশি গুরুত্ব প্রদানের ঘটনায় অসন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি সহ অন্যান্য দলগুলো। বলা হচ্ছে, সরকার যেন এক ধরনের পক্ষপাতিত্ব করছে, যার ফলে রাজনৈতিক মাঠে সমান সুযোগ ও ন্যায্য প্রতিযোগিতা ব্যাহত হচ্ছে। দর্শক, বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো সংলাপ থেকে ওয়াক আউটের ঘটনা ঘটল। রাজনীতির ইতিহাসে একটি কেন্দ্রীয় সংলাপ থেকে ওয়াক আউট করে বেরিয়ে যায়, এটি কিন্তু ব্যতিক্রম ঘটনা। এমন ঘটনা বাংলাদেশে বিগত অন্তত 30 বছরের মধ্যে ঘটেনি। এটি শুধুই একটি প্রতীকী প্রতিবাদ নয়, বরং সরকারের প্রতি আস্থাহীনতা ও রাজনৈতিক ব্যবস্থার ভাঙ্গনের গভীর ইঙ্গিত বহন করে। ওই যে বলছিলাম যে নতুন কোনো মেরুকরণ হচ্ছে। বিশেষজ্ঞদের মতে সংলাপের প্রক্রিয়ায় স্বচ্ছতা ও বিশ্বাস পুনঃস্থাপন করা খুবই জরুরি, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সরকার কখনো বিএনপির দিকে ঝুঁকছে, কখনো জামাতের দিকে ঝুঁকছে, আবার কখনো নতুন গঠিত এনসিপির প্রতি সহানুভূতি দেখাচ্ছে।
এই ধরনের অস্থির অবস্থান জনগণের আস্থা কমিয়ে দিচ্ছে এবং রাজনৈতিক সমাধানকে আরো জটিল করে তুলছে। এবার জানাবো বিশেষজ্ঞদের কিছু পর্যবেক্ষণ। রাজনৈতিক বিশেষ বিশ্লেষকরা বলছেন, সংকট থেকে উত্তরণের একমাত্র পথ একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ ও সকল দলের অংশগ্রহণে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তা না হলে সরকারের জন্য ক্ষমতার ধারাবাহিকতা রক্ষা করাও কঠিন হয়ে যেতে পারে। বিষয়টা বুঝতে পেরেছেন? রাজনীতির ধারাবাহিকতা, সরকারের ধারাবাহিকতা মানে কি বুঝতেছেন যে সেখানে হয়তো সামরিক হস্তক্ষেপও চলে আসতে পারে, অনেকটা এরকমই বিশেষজ্ঞরা বলছেন। একদিকে সংলাপের নামে বিভাজন, অন্যদিকে প্রশাসনের অভিজ্ঞতার অভাব। এই দুইয়ের কারণে আজ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছে। মব ভায়োলেন্স, মব লিঞ্চিং এটা এখনো অব্যাহত আছে। অর্থনীতি নিয়ন্ত্রণে ব্যর্থতা, মূল্যস্ফীতি, দুর্নীতি সব মিলিয়ে সরকার প্রচন্ড চাপের মুখে পড়েছে। এদিকে সরকার অভিজ্ঞতার অভাবে এনজিও এবং বিদেশি পরামর্শকদের উপর নির্ভর করছে, কিন্তু এই নির্ভরতা কাঙ্ক্ষিত ফল এনে দিতে পারছে না। ফলে প্রশাসনের অভ্যন্তরীণ শক্তি ও স্থিতিশীলতার ঘাটতি দিন দিন প্রকট হয়ে উঠছে। তাহলে সমাধান কি? এই রাজনৈতিক মাতাল হাওয়া থেকে উত্তরণের জন্য এখন সবচেয়ে প্রয়োজন এক, একটি কার্যকর মধ্যস্থতা অথবা নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা। দুই, বিশ্বাস ভিত্তিক সংলাপ। তিন, সব দলকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের রূপরেখা নির্ধারণ করা। তবে প্রশ্ন থেকে যায়, এই সরকার কি আদৌ এই মধ্যস্থতা করতে পারবে, নাকি সংলাপের নামে আরেকটি বিভাজন ও অনিশ্চয়তার পথে হাঁটছে তারা? প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আপনার কাছে কি মনে হচ্ছে, সরকার প্রকৃত অর্থেই কি সমাধান চায়, নাকি পক্ষপাতের ছায়ায় ঢেকে যাচ্ছে দেশের ভবিষ্যৎ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।